আজকে আমি শেয়ার করব আমার মায়ের হাতের একটা অসাধারণ সবজি। এই সবজিটি রান্না করার জন্য প্রথমে আমি প্যানে একটা তেল দিয়ে তার মধ্যে রসুন, মরিচ এবং পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা কিছুটা নরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব আমি কিছুটা ভাতের চাউল। ভাতের চাউলটা যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি পাঁচ মশলা। সব কিছু একসঙ্গে আমি বেশ কিছু সময় ভেজে নেব। ভাজা হয়ে গেলে ভাজাটা আমি উঠিয়ে নিব। এখন ওই কড়াইতে আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে ডাঁটা, তারপরে পেঁপে আর কাঁচকলা এগুলো আমি আগেই একটু ভাপ দিয়ে নিয়েছি। বেগুন, পটল এগুলো ভাপ দিতে হয়নি। আমি এখানে দিয়ে দিলাম লবণ, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া। এখানে এখন আমি আরও দিয়ে দিব পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা। দিয়ে দিচ্ছি তেল। সব কিছু এখন একসঙ্গে খুব ভালো করে আমি মেখে নেব। একটু সময় নিয়ে ধীরে ধীরে এটা খুব ভালো করে মেখে নিতে হবে। যেহেতু সবজিটা আমি মাখিয়ে রান্না করছি তাই ভালো করে মেখে নিব। এখন এটা আমি চুলার উপর বসিয়ে অল্প আঁচে ঢেকে দিলাম, কষা হতে থাকুক। এদিকে আমি যে ভাজনাটা তুলছি সেই ভাজনাটা পাটায় বেটে নিচ্ছি। এই সবজির এই যে চাউল দিয়ে ভাজনাটা তোলা হয়েছে এটাই হচ্ছে গিয়ে প্রধান আকর্ষণ। এই চাউলের ভাজনাটা সবজিতে দিলে সবজির টেস্ট 100 গুণ বেশি বৃদ্ধি পেয়ে যায়। এই সবজি যদি একবার আপনারা খান তবে আমার বিশ্বাস অন্য কোনো নিরামিষ সবজি খেতে আর চাইবেন না, এটাই বারবার খেতে চাবেন। আমার বাটা হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা তুলে সবজিগুলো আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব। সবজিগুলো ভালো করে কষানো হয়ে গেলে এখানে আমি এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। এই সবজিতে একটু ঝোল থাকলে খেতে ভালো লাগে, যে কারণে পানির পরিমাণটা একটু আমি বেশি দিয়েছি। সবজিটা 4-5 মিনিট রান্না হয়ে গেলে দিয়ে দেব। এখানে এখন আমি বেটে রাখা ভাজনাটা এটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে সবজির ঝোলের সঙ্গে ভাজনাটা মিশিয়ে দিতে হবে।
ভালো করে মেশাতে হবে, আর এমনিতেও জাল পড়লে এটা মিশে যাবে। আমার সবজিতে লবণ কম হয়েছিল, তাই আমি আর একটু লবণ দিয়ে নিলাম। এই সবজিটা খেতে এত ভালো লাগে যে আপনারা একবার খেলে তবে এর মজা বুঝবেন। আমি দিয়ে দিলাম ভেজে রাখা জিরার গুঁড়া। এখন সামান্য ধনিয়ার পাতা ছিটিয়ে দিয়ে এটা আমি নামিয়ে নিয়ে পরিবেশন করব। ভালো লাগলে সাথে থাকবেন আর কষ্ট করে শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।